খায় সবাই খেজুরের গুড়, খায় সবাই খেজুরের গুড়, বাটিতে ভরে খাবো, খাবো বসে মজা করে খাবো, খাবো বসে মজা করে। গাছে যখন ওঠে গাছি বেঁধে ঠুঙা মাজায় রশি, আকড়ার সাথে ভাড় বাঁধিয়ে ওঠে দা হাতে করে, ওঠে দা হাতে করে। গাছে যখন ওঠে গাছি বেঁধে ঠুঙা মাজায় রশি, আখড়ার সাথে ভাড় বাঁধিয়ে ওঠে দা হাতে করে, ওঠে দা হাতে করে। গাছের চোখ কেটে দিলে, গাছের চোখ কেটে দিলে রস পড়ে, খাবো, খাবো বসে গিলাস ভরে সবে, খাবো বসে গিলাস ভরে। এ রাইতে হয় বিড়ানোর পালা, দিন মানে বান্দে ঝুলা, রস যদি হয় তাড়ি ঘুলা, জাল দিলে হয় চুকো গুড়, জাল দিলে হয় চুকো গুড়। খাইতে গেলে যেতা, খাইতে গেলে যেতা টক লাগে, খাবো, খাবো বসে কেমন করে খাবো, খাবো তারে কেমন করে। সেই রস খুলে আনে সকালবেলা, বানির পরে দিয়ে জ্বালা, ধরে নিয়ে ভাঁড়ের গলা হাড় হাড় করে দেয় ঢেলে, হাড় হাড় করে দেয় ঢেলে। সেই রস খুলে আনে সকালবেলা, বানির পারে দিয়ে জ্বালা, ধরে নিয়ে ভাঁড়ের গলা হাড় হাড় করে দেয় ঢেলে, হড় করে দেয় ঢেলে। নিচে দেয় জাল ধরিয়ে, নিচে দেয় জাল ধরিয়ে গুড় করে খাবো, খাবো বসে মজা করে খাবো, খাবো বসে মজা করে। উলা গুড়ে হয় না দানা, কষাইলে হবে টানা, বেচতে গেলে দাম হবে না, বেচতে হবে ঝোল করে, বেচতে হবে ঝোল করে। দানা গুড় খাইতে বড়, দানা গুড় খাইতে বড় স্বাদ লাগে, খাবো, খাবো বসে মজা করে খাবো, খাবো বসে মজা করে। খায় সবাই খেজুরের গুড়, খায় সবাই খেজুরের গুড়, বাটিতে ভরে খাবো, খাবো বসে মজা করে খাবো, খাবো বসে মজা করে।